Hello guys, good evening, welcome back to my new blog. এটা আমার নতুন ইউটিউব চ্যানেল। তা আমার নাম হচ্ছে Bapi Dey, বরানগরে থাকি আমি, কলকাতা। তা এটা আমার ঘর, এই দেখো। ওপরটা টিনের চাল। তা এইটা হচ্ছে সিলিং করেছিলাম, তারপরে হাফ সিলিং করে তার করিনি, খুব গরম হয় বলে গরমকালে। তা ঘরটা বেশি বড় না, 6 ফুটের ঘর, আর লম্বায় আছে ওই 13-14 ফুট। আচ্ছা, এইটা হচ্ছে তো রান্নাঘর আমাদের, এখানটা রান্না হয়। এই রান্নাঘরটা তোমাদের দেখাই। এটা হচ্ছে ছেলের সাইকেল আমার। বৃষ্টির সময় এই দেয়াল দুটো পুরো একদম ভিজে গিয়ে কি অবস্থা দেখো, পুরো একদম ড্যাম খেয়ে আছে। তা শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ এটা শনিবার। তা আজকে আমাদের পাড়া থেকে সবাই যেতে যাচ্ছে তারকেশ্বর। তা আমাদের পাড়ায় যে চটিটা করেছে তারকেশ্বর যাওয়ার, তা সেই চটিটা তোমাদের দেখাবো। তা কাঁচের শিবলিঙ্গ করেছে, তা দেখতে খুব সুন্দর হয়েছে। তা চলো তোমাদের দেখাই। গাইস, এই হচ্ছে শিবলিঙ্গ। তো দেখো তোমরা কত সুন্দর দেখতে লাগছে। দু তিন রকমের তো লাইটিং দেয়া আছে, আর পুরোটাই তো কাঁচের তৈরি। আমরাও বেরোবো, আমরা বেরোবো সোমবার। তা বাইক নিয়েই যাব আমরা। আমাদেরও মোটামুটি 3-4টে বাইক যাবে। তো গাইস, শিবলিঙ্গটা কেমন লাগলো তা তোমরা কমেন্টস করে জানিও। আরেকটা তোমাদের জিনিস দেখাচ্ছি। এ দেখো গাইস, এখানে কিছু খাতা আছে, পেন্সিল বক্স আছে। আচ্ছা, এখানে পেন্সিল বক্সের মধ্যে পেন্সিল, রাবার, আচ্ছা পেন আছে, তারপর একটা করে পেন্সিল কল আছে। এগুলো আমাদের পরিবার থেকে, হ্যাঁ, কিছু গরিব মানুষ, মানে হচ্ছে তো অনাথ আশ্রমে তো দান করব আমরা। তা যে উপলক্ষে দান করব, আজকে আমার শ্বশুর শাশুড়ি তো নেই এই দুনিয়ায়, তাদেরই উপলক্ষে তো এগুলো সব দান করব। আচ্ছা, সাথে থাকবে তো বিরিয়ানি থাকবে। তো বিরিয়ানি তো সব অর্ডার দেওয়া আছে, সব কালকে এগুলো যাবে। তা কালকে যখন যাব আমরা, সে ভিডিও তোমাদের দেখাবো।
ভিডিওটা কেমন লাগলো গাইস একটু জানিও। ভিডিওটা আমি ছোটোই করলাম, মানে মেন পয়েন্টগুলো তোমাদের দেখালাম। আচ্ছা, আর নেক্সট ভিডিও আমি কালকেই দেবো। তা আমাকে সাপোর্ট করো একটু, চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। তো গুড নাইট।